পথের সাবধানে রাখবেন মানে মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায় তখন হিতাহিত হিত জ্ঞান থাকে না তাদের উপরে অত্যাচার হইতে পারে না থাই জায়গা পাট খেতে আরে বাঘে বকছো তুমি যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি তোর মুখে আমি মুইতা দিম মান্দার পোলা তুই কি আমারে ফুটপাতের মাস্তান বাপচর দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি আমারে চিনচর আমি সানডে মানডে কলস করছি ওয়ান টু তে খালাস করছি সিস্টেম চালু কইরে আই যেখানে দাঁড়াইছি তোর মরনের চুলকানি উঠছে আমি তোরে মলম লাগায় দিমু। দেখছো তোমার লে কত বড় খুব মিঠারাই আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো হিসাব না দু খাও এখনো সন্দেহ আছে খারো হাতিজা তোমার সন্দেহ আমি দূর করে দিতাসি মাগার চোখ বন্ধ করা পারবা না দেখো দেখো যন্ত্রটা দেখো